নমস্কার বন্ধুরা, শ্রাবনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বাড়িতে যদি অল্প একটু পনির এবং অল্প ঢেঁড়স থাকে তাহলে আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন এই রেসিপিটি আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, তাই আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলের বদলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। প্রথমে আমি এখানে প্রায় 2.5 চামচের মতো সর্ষের তেল দিলাম। এইবারে তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব পনিরটা। পনিরটা আমি এখানে দেখুন ঢেঁড়স যেরকম লম্বা লম্বা করে কেটেছি সেইভাবে কিন্তু পনিরটাও আমি কেটে নিয়েছি। পনিরটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে পনিরটাকে আমি কিন্তু হালকা করে ভেজে নেব। খুব বেশি পনির কিন্তু আমি ভাজবো না। পনির খুব বেশি ভাজলে পনিরটা কিন্তু শক্ত হয়ে যাবে, সেই জন্য আমি হালকা করে পনিরটা এপিট ওপিট করে একটু ভেজে তুলে নেব। পনিরটা আমার এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে পনিরগুলোকে আমি তুলে নেব। পনিরটা আমি এখানে তুলে রেখে দিয়েছি। এইবারে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব ঢেঁড়স। এখানে আমি ঢেঁড়সগুলোও কিন্তু পনিরের মতো লম্বা লম্বা করে কেটেছি। ঢেঁড়স এবং পনির দুটোই কিন্তু লম্বা করে কাটা আছে। এবারে ঢেঁড়সগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ঢেঁড়সগুলোও কিন্তু আমার ভেজে নিতে হবে। ঢেঁড়সটা আমার এখানে ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি ঢেঁড়সগুলোকেও কিন্তু তুলে রেখে দেব। ঢেঁড়সটা আমি ভেজে এখানে তুলে রেখে দিয়েছি। আর কড়ার মধ্যে কিন্তু আবারও আমি 1 চামচ মতো তেল দিয়েছি। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজ খুব মিহি করে দেখুন একদম ঝিরিঝিরি করে কুচি করে রেখেছি। সেই পেঁয়াজটা প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে এবার আমি পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। প্রথমে পেঁয়াজটা আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু রসুন, আমি গ্রেট করে রেখেছি 1 চামচের মতো, সেই রসুনটা আমি দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো আদা গ্রেট করা ছিল, সেই আদাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই আদা আর রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নেব, যাতে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। আদা রসুনটা দিয়ে আমি একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এইবারে আমি এখানে টক দই রেখেছি, 2 চামচ মতো ফ্যাটানো টক দই রেখেছি। টক দইয়ের মধ্যে আমি দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দেব আমি এখানে 1/4 চামচ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই পেঁয়াজ আর আদা রসুনের মধ্যে কিন্তু আমি এটা দিয়ে দেব। দিয়ে এটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, আর দেব আমি স্বাদের জন্য একদম অল্প সামান্য একটু চিনি। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নুন চিনিটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর মশলাটাও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, এই যে বাটিতে মশলা লেগে আছে এই বাটি ধোয়া জল আমি অল্প সামান্য একটু দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে অল্প আরেকটু জল দেব। দেখুন এর মধ্যে কিন্তু খুব বেশি জল দেব না, অল্প সামান্য একটু জল দিলাম। দিয়ে এবার এটা একটু রান্না হতে দেব। গ্রেভিটা আমার এখানে ভালোভাবে ফুটে গেছে দেখুন, আর অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব যে ঢ্যাঁড়সটা আমি এখানে ভেজে রেখে দিয়েছিলাম সেই ঢ্যাঁড়সটা আমি এখানে দিয়ে দিলাম। আর আমি যে পনিরটা আমি ভেজে রেখেছি সেই পনিরগুলোও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালোভাবে আস্তে করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে এবারে গ্যাসটা কমিয়ে কিছুক্ষণ এইভাবে রান্না হতে দিতে হবে, যাতে সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢেঁড়স আর পনিরটা দিয়ে আমি কিছুক্ষণ এইভাবে রান্না হতে দিয়েছিলাম। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়েই গেছে। আর এটা কিন্তু খুব একটা জুস থাকে না, এরকম একটু মাখা মাখা মতোই কিন্তু রান্নাটা হয়। আর এটা কিন্তু রুটি কিংবা ভাত যে কোনো কিছুর সাথেই ভীষণ ভালো লাগে। এবার আমি রান্নাটা নামানোর আগে ওপর থেকে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখানে আমি 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসটা অফ করে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু রান্নাটা আমার রেডি হয়ে যাবে।
দেখুন আপনারা বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত সুন্দর একটা পনির দিয়ে ঢেঁড়সের রেসিপি তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন। বাড়িতে এটা আপনারা বানিয়ে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।